চট্টগ্রাম ওয়াসার এমডির পদত্যাগ দাবিতে বিক্ষোভ। এবং বন্যা পরবর্তী সময়ে নগরীতে বেড়েছে চালের দাম। আসসালামু আলাইকুম। বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রাম ওয়াসার ব্যবস্থাপনা পরিচালক এ কে এম ফজলুল্লাহকে অবাঞ্ছিত ঘোষণা করে পদত্যাগের দাবিতে লাগাতার আন্দোলনের ঘোষণা দিয়েছে সচেতন নাগরিক সমাজ। আজ ফজলুল্লাহর পদত্যাগের দাবিতে ওয়াসার সামনে জড়ো হন আন্দোলনকারীরা। এ সময় ওয়াসা ভবন ঘেরাও করে বিক্ষোভ করে ভুক্তভোগী ছাত্র সমাজ। তাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করে আন্দোলনে যোগ দেন ক্যাব সদস্যরাও। এ সময় ওয়াসা ভবনের মূল ফটক থেকে মিছিল নিয়ে এমডির কার্যালয়ের সামনে গেলে আন্দোলনকারীদের প্রতিহত করার চেষ্টা করে ওয়াসার কর্মচারীরা। পরে সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। চট্টগ্রামে বন্যা পরবর্তী সময়ে বস্তা প্রতি একশো থেকে দুশো টাকা পর্যন্ত বেড়েছে সব ধরনের চালের দাম। গতকাল নগরীর চাকতাই চালপট্টি ও পাহাড়তলিতে পাইকারি চালের বাজার ঘুরে দেখা গেছে এই চিত্র। ভোক্তাদের অভিযোগ, চট্টগ্রাম ও আশপাশে বন্যা কবলিত এলাকায় ত্রাণ হিসেবে বিতরণের কারণে মোটা চালের চাহিদা বেড়েছে। আর সেই সুযোগ কাজে লাগিয়ে মোটা চাল সহ প্রায় সব ধরনের চালের দাম কেজি প্রতি দুই থেকে চার টাকা পর্যন্ত বাড়িয়ে দিয়েছে অসাধু ব্যবসায়ীরা। তবে এখনই বন্যায় ক্ষতিগ্রস্ত ধানের প্রভাব বাজারে পড়ার সম্ভাবনা নেই বলে জানিয়েছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের চট্টগ্রাম কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ আব্দুস সুবহান। এছাড়া বন্যায় যেসব কৃষকের বীজতলা ক্ষতিগ্রস্ত হয়েছে অন্যান্য এলাকার সঙ্গে তা সমন্বয় করে ঠিক করা হবে বলেও আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। শেখ হাসিনা ও আওয়ামী লীগ গণধিকৃত দলে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। গতকাল চট্টগ্রামে নাসিমন ভবনের দলীয় কার্যালয় সংলগ্ন জামে মসজিদে আয়োজিত দোয়া মাহফিলে তিনি এই মন্তব্য করেন। এ সময় আওয়ামী লীগের দাম্ভিকতা, দুর্নীতি ও লুটপাটের কারণেই তাদের পতন হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। বিগত পনেরো বছরে আন্দোলন সংগ্রামে নিহত ও চলমান বন্যায় নিহতদের রুহের মাগফিরাত এবং আহতদের সুস্থতা কামনায় আয়োজিত এই দোয়া মাহফিলে বিএনপি নেতা S K Khoda Toton, Harun Zaman, Iqbal Chowdhury, S M Saiful Alam সহ অনেকে উপস্থিত ছিলেন।
দেশের বিভিন্ন গণমাধ্যম অফিসে হামলা, ভাঙচুর ও সাংবাদিকদের ওপর হামলার প্রতিবাদে রাঙামাটিতে মানববন্ধন করেছে জেলার গণমাধ্যম কর্মীরা। গতকাল জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে জেলার প্রেস ক্লাবের সভাপতি সাখাওয়াত হোসেন রুবেল, সাধারণ সম্পাদক আনোয়ার আল হক, দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি ওমর ফারুক সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় গণমাধ্যম কর্মীদের ওপর হামলাকারীদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানান বক্তারা। বাংলাদেশ ইসলামী ফ্রন্টের ত্রাণ তহবিলে অনুদান হস্তান্তর করেছে আঞ্জুমানে খোদ্দামুল মুসলিমিন। গতকাল নগরীর চেরাগী পাহাড়ের দলীয় কার্যালয়ে একটি অনুষ্ঠানের মাধ্যমে এ অনুদান হস্তান্তর করেন আঞ্জুমানে খোদ্দামুল মুসলিমিন সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, ওমান, কুয়েত ও আল আমিন ইসলামী পরিষদ কাতার। অনুষ্ঠানে আল্লামা কাজী মোহাম্মদ মঈন উদ্দিন আশরাফি, ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান শাহাবুদ্দিন চৌধুরী, দলের প্রেসিডিয়াম সদস্য মাওলানা মোহাম্মদ তৈয়ব আলী সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় দেশের যে কোনো প্রয়োজনীয় মুহূর্তে আঞ্জুমানে খোদ্দামুল মুসলিমিন ও প্রবাসী নেতৃবৃন্দের আর্থিক সহযোগিতার প্রশংসা করেন ইসলামী ফ্রন্টের নেতৃবৃন্দরা। চট্টগ্রামে ছয় লাখ টাকা ব্যয়ে গৃহহীন দুই পরিবারকে গৃহ নির্মাণ করে দিয়েছে গাউসিয়া কমিটি বাংলাদেশ। আজ নগরীর রাউজান উত্তর সর্তা শাখার উদ্যোগে নির্মাণকৃত এসব ঘরগুলো গৃহহীন দুই পরিবারকে হস্তান্তর করা হয়। এ সময় সংগঠনের সিনিয়র সহ সভাপতি গোলাম রহমান, সাধারণ সম্পাদক মাস্টার মোহাম্মদ রফিকুল আলম শিকদার, ইউনিয়ন শাখার সভাপতি মোহাম্মদ শাহ আলম সহ অনেকে উপস্থিত ছিলেন। আঞ্জুমানে জাহাগিরিয়া শাহ সুফি মমতাজিয়া ট্রাস্ট চট্টগ্রামের আয়োজনে ফেনী জেলায় বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ কার্যক্রম অব্যাহত রয়েছে। গতকাল বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে শুকনো খাবার, রান্না করা খাবার, বিশুদ্ধ পানি, ওষুধসহ প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করা হয়। এ বিষয়ে দেশের বিভিন্ন প্রতিকূলতায় অসহায় মানুষের পাশে দাঁড়ানোর আশ্বাস দেন আঞ্জুমানে শাহ সুফি মমতাজিয়া ট্রাস্টের চেয়ারম্যান পীরে তরিকত শাহ সুফি সৈয়দ মোহাম্মদ আলী। চট্টগ্রামে চরম নিরাপত্তাহীনতায় রয়েছে কোটা আন্দোলনে নিহত তানভীর সিদ্দিকের পরিবার। দুপুরে নগরীর মহেশখালী উপজেলায় সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন নিহতের পরিবার। তারা জানায়, কোটা আন্দোলনে তানভীর সিদ্দিককে হত্যার ঘটনায় উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক তারেক বিন ওসমান শরীফ, নোমান শরীফ, জয়নাল ও কালা জাহাঙ্গীরের নামে হত্যা মামলা দায়ের করেন তারা। এরই জেরে মামলাটি তুলে না নিলে তাদেরকে প্রাণনাশের হুমকি দেয়া হচ্ছে বলে সংবাদ সম্মেলনে জানিয়েছে নিহতের পরিবার।
প্রাণনাশের হুমকি ও সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা মিথ্যা অপপ্রচার ও মানহানির প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে রাউজানের অলিমিয়া হাটের বাসিন্দা ভুক্তভোগী আব্দুল সুবাহানের পরিবার। গতকাল বিকেলে চট্টগ্রামের লাভ লেনে চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে এই প্রতিবাদ জানানো হয়। এ সময় লিখিত বক্তব্য পাঠ করেন মোহাম্মদ ফরিদ। সম্মেলনে ভুক্তভোগীরা অভিযোগ করে বলেন, একটি পক্ষের বিরুদ্ধে থানায় মামলা করায় তাদের প্রাণনাশের হুমকি দেয়া সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা মিথ্যা অপপ্রচার চালিয়ে মানহানি করা হচ্ছে। এ সময় সুষ্ঠু তদন্তের মাধ্যমে অভিযুক্তদের বিচারের আওতায় আনার দাবি জানানো হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। চট্টগ্রাম ওয়াসার এমডির পদত্যাগ দাবিতে বিক্ষোভ এবং বন্যা পরবর্তী সময়ে নগরীতে বেড়েছে চালের দাম। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।